গরুর মাংসের আচার বানানোর সহজ পদ্ধতি লইয়া আজও আমনগো মাঝে আইয়া পড়ছি অনেকদিন পরে। আসসালামু আলাইকুম, চাঁদনিস কিচেনে আমনগো হক গোল্ডে স্বাগতম। আশা করি আমার রেসিপি খান আমনেগো অনেক ভালো লাগবো। আমি সব সময় একেরই সহজ করে রেসিপি বানানো দেখাই থাকি, আজও হ্যার বিকল্প নয়। তো এখন লাইক দিয়ে দেখা শুরু করে দেন। এখানে লইয়া লইছি গরুর গোস্ত, আর ডিউটি লন যাইব না, কাল চাকা চাকা গোস্ত ছোট ছোট করে কাইটে লইছি। এখানে লইয়া লইছি জিরা বাড়া, আদা বাড়া, রসুন বাড়া, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, আর হলো ধনিয়া গুঁড়া, আর লইছি পরিমাণ মতো লবণ। এই গোস্তের মধ্যে ডাইলা দিছি আর একটুখানি পানি দিয়ে দিলাম পেলাটা ধুইয়া। ওখানে একেবারে সুন্দর করে ভালো করে লাইরা সেরে সবগুলো মিশাই তৈব। হ্যাঁ, আগে করলাম দিয়ে দিতে হইব সরিষার তেল। তো সরিষার তেলটা আপনারা বেশিও দিতে পারেন, কমও দিতে পারবেন, এটাতে কোনো সমস্যা নাই। তবে যেহেতু আচার, আচারে করলাম সরিষার তেলটা একটু বেশি লাগবো। তো আমি সবগুলো করলাম একসাথে মিশিয়ে হেলাইতেছি একটা খুরচুন দিয়া। অনেকদিন অসুস্থ থাকার কারণে আমনগো মাঝে আইতে পারি নাই। যাকগা, হগলে করলাম আমার লেগা দোয়া করবেন, আর আমি তো আপনাকে সবার লেগা সবসময় দোয়া করতে থাকি। তো বলো আইয়া পড়ছে, হ্যাঁ একটু লাইরা ছেড়ে দিতে আসি। দেখেন গোস্তের তখন পানি উঠে গেছে, পানি দেওয়া যাইব না, গোস্তের মধ্যে যে পানি ওঠে হেয়া দেয় করলাম গোস্তটারে ভালো করে কষাই লইতে হইব। তা আমি একটু ডাইকে দিলাম। তাই আয়া পড়ছি এককেলে অনেকক্ষণ পরে। দেখেন পানি পুনি হুইগা করলাম এককালে গোস্তের তখন তেল বাইরে গেছে। আপনাকে একটু লাড়া চাড়া দা দেখাইতাছি, এই দেখেন কোনো প্রকার পানি নাই, তেল করলাম উঠে গেছে। অহন আমি করবো কি, এটারে চুলাতন নামাই রাখবো। এরপরে বাকি কাজগুলো আপনাগুলোকে শেয়ার করবো। কড়াই হান দুইয়া মাইজা আবার কইলাম আপনাকে মাঝে আইয়া পড়ছি। ওখানে এর মধ্যে দিয়ে দিব হলো হরিয়ার তেল। হরিয়ার তেলটা করলাম বেশি দিবেন, তবে আমি একটু কম দিছি, কারণ এইটা বাংলাদেশ থুইয়া মনে করেন বিদেশ যাইব যাগো হেলে আমি তেলটা কম দিছি। আর দিয়া দিছি কইলাম পাঁচফোড়ন, আর হলো দারচিনি এলাচ মানে গরম মশলা, আর দিয়া দিছি একেলে আস্তে আস্তে কয়হান হুগনা মরিচ। আপনারা কইলাম এমনি আস্তা কয়হান হুগনা মরিচ দিবেন, দারচিনি এলাচ দিবেন, আর হইলো পাঁচফোড়ন আলামটা দিবেন। তো আমি এটা ভালো করে ভাজা ভাজা করে লইছি। ওখানের মধ্যে দিয়ে দিব হইলো হররা বাড়া। হররা আপনারা কালাডা দলাডা যেটা মন চায় সেইটাই দিতে পারবেন। তাই আমার আচার যেহেতু অল্প, আমি কইলাম অল্পই দিছি। আপনারা বেশি করে বানাইলে হররা বাড়া বেশি দিবেন, ময় মশলা সবই বেশি দিবেন, এটা তো আপনারা বোঝে নেই, আপনাকে তো আর কইতে হইব না। তাই আমি হররাটারে একাল ভালো করে কতক্ষণ কষাই লইমু। হররার যে একটা গ্যাস থাকে, সেই গ্যাসটা জানি একাল চলে যায়।
তো অনেকক্ষণ কষাই লিছি, ওখানের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ। এখানে এখন কথা আছে, আপনারা অনেকেই কইতারেন পেঁয়াজ ওখানে দিলেন কে? হ্যাঁ, তো কোনো সমস্যা নেই, পেঁয়াজ আপনারা আগেও দিতে পারবেন পরেও দিতে পারবেন। কারণ আমি হইলে এই আচারটা কাল তেলের মধ্যে ভাজা ভাজা করে হলে মুখ পেঁয়াজও করলাম ভাজা ভাজা হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাই আমি দিয়ে দিলাম আবারও এক টেবিল চামচ হলদির গুঁড়া আর হলো এক টেবিল চামচ মরিচের গুঁড়া। তো এটার আবার একটু ভালো করে কষাই লইমু। মশলা ভালো করে কষাইতে হইব, হ্যাঁ এটা তরকারি, আচার, খিচুড়ি, বিরিয়ানি যাই হোক গা, মশলাটা তো ভালো করে কষাইতে হইব। তা আমার মশলাটা করলাম ভালো করে কষাই নিয়ে গেছে। দেখেন হৌরা তেল একাল ফেনা ফেনা হয়ে উপর দিকে উঠে গেছে। এখন আমি দিয়ে দিমি সেই যে বাইরে করে রাখছিলাম গরুর গোস্ত, সেইটা। এই গরুর গোস্তটা তো আগে মশলা মশলা মিলে নিয়ে আসছিল, তাই এখন পানি বাইরেছে। হে আপনারা দেখছেন পানিটা হইলে আমি কড়াইটারে একটু খলাই খুলে পানিটা রেখে দিছিলাম, কারণ কড়াইয়ের মধ্যে করলাম অনেক মশলাপাতি লেগে থাকে। তাই আবার ওই পেলাটারে খলায় একটু পানি দিয়ে দিলাম। তো এখানে আর একটু পানি অ্যাড করতে হইব, আর একটু পানি অ্যাড করে হ্যাঁ পর কিন্তু আমি ঢাকনা দিয়ে এটা ডাইকে দিব। দেখেন পানি করলাম দিয়া লাইছি অফ ক্যামেরাতে। তখন দিয়ে দিব কতরি আস্তে আস্তে রসুন। তা আমরা রাম করলাম আপনাকে পরিমাণ মতো বাড়াইয়া কমাইয়া রসুন দিতে পারবেন, হ্যাঁ তো কোনো সমস্যা নাই। ডাইকে দিছি, বলকায় পড়ছে একটু খুললে আবার একটু লাইরা চেরা দিমু। ওখানে পড়াই কইলাম হিদ্দ হয়ে গেছে গোস্ত, গোস্ত তো আগে হিদ্দ হওয়া, তো লাস্টে করলাম আমি দিয়ে দিলাম কি জানেন, এইটা হইলো তেঁতুলের গাত, তেঁতুলের এককাল ভিজিয়ে রাইখা গাত করছি, আর দিয়ে দিছি হুগনা মরিচের গুঁড়া আর হইলো পাঁচফোড়ন গুঁড়া। ওখানে আমি লাইরা সাইরা সবগুলো একলগে মিশে হেলাইছি। তারপর কিন্তু দিয়ে দিমু এক ফালি লেবু। লেবুর রসটা করলাম এককালে চিপা চাইপা এককালে আচারের মধ্যে দিয়া লাইছি, হ্যাঁ পরে ডাইকা লাইছি। দেখেন ফাইনালি করলাম হইয়া গেছে গা গরুর গোস্তের আচার। হে একটু আপনাকে লাইরা সাইরা দেখাইতেছি, এই দেখেন। তো তেলটা করলাম আপনারা আরও বেশি দিবেন, আর তেলের মধ্যে কিন্তু আচারটা থাকবো, আচার মানেই তো তেল। আর এই গরুর গোস্তের আচার হে হইলো খিচুড়ি, হুদা ভাত, যেইটা মজা সেইটার লগে একটা জম্মের মজা করে খাইতে পারবেন, হ্যাঁ তো কোনো সমস্যা নাই। স্বাদে গন্ধে অতুলনীয় এই গোস্তের আচার বাইরে বাই একবার বানাইয়া খাইয়া দেখেন। আসসালামু আলাইকুম।